বাংলার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবণী বণিকের মৃত্যু, শোকস্তব্ধ টেলিভিশন ইন্ডাস্ট্রি। বাংলা টেলিভিশনের জগতের জন্য এক গভীর শোকের খবর। জনপ্রিয় অভিনেত্রী শ্রাবণী বণিক আর নেই। দীর্ঘদিন ধরে ক্যান্সারের সঙ্গে লড়াই করার পরে অবশেষে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। তার প্রয়াণে শোকস্তব্ধ সহকর্মী, অনুরাগী ও গোটা টেলিভিশন ইন্ডাস্ট্রি। একাধিক জনপ্রিয় বাংলা ধারাবাহিকের গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করে দর্শকদের মনে নিজের জায়গা করে নিয়েছিলেন শ্রাবণী। সংবেদনশীল অভিনয়, সাবলীল অভিব্যক্তি আর পর্দার স্বাভাবিক উপস্থিতির জন্য তিনি ছিলেন দর্শকদের অন্যতম প্রিয় মুখ। চিকিৎসার মাঝেও দীর্ঘদিন সাহসের সঙ্গে লড়াই চালিয়ে গিয়েছিলেন সেই অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ার মাঝে মধ্যেই তার শারীরিক অবস্থার খবর উঠে আসতো, আর অনুরাগীরাও প্রার্থনায় পাশে ছিলেন। কিন্তু শেষ রক্ষা হলো না। শ্রাবণী বণিকের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই শোকবার্তায় ভরে উঠেছে সোশ্যাল মিডিয়া। বহু অভিনেতা, অভিনেত্রী আর শিল্পীরা তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আবেগঘন পোস্ট করেছেন। বাংলা টেলিভিশন এক প্রতিভাবান শিল্পীকে হারালো। তার স্মৃতি ও কাজ চিরকাল দর্শকের মনে থেকে যাবে।